আচ্ছা, আপনাদের দুজনকে একটা আমি কোশ্চেন করা চাই, তা কি কন?
আচ্ছা, করেন কি কোশ্চেন করবেন?
করেন দেখি।
কোশ্চেনটা হইলো, 100 টাকা নিয়ে বাজারে গেল, আর 99 টাকা বাজার করলো, আর কয়টা থাকলো?
100 টাকা নিয়ে বাজারে গেল, 99 টাকা খরচা করলো,
হ্যাঁ, বাকি কয়টা থাকলো? হাতে কয়টা থাকলো?
কি প্রশ্ন নয় এটা? এক টাকা থাকবো।
এনে একটু ভাবার বিষয় আছে, ভাইবা দেখেন, ভাবার বিষয় আছে এনে।
হ্যাঁ, কি কয় বাব্বার কয়?
99 টাকা খরচা করছে 100 টাকার মধ্যে, আর ধরেন কত আছে হাতে, তাহলে একটাই থাকা নাকি না তিনটা থাকবো?
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
একটাই না,
এখানে খানিক ক্যালকুলেশন আছে,
আচ্ছা, এই যে আমরা যে কইলাম এটা সঠিক নাই,
একটাই
এটা সঠিক হিসেবে নিতে পারতেছি না আমি।
না শিওর না, না আসলে একটা হ্যাঁ,
তাহলে নিরা এক, হ্যাঁ,
100 টাকা নিয়ে বাজারে গেল, 99 টাকা বাজার করলো, বাকি কয়টা থাকলো?
আচ্ছা
হাতে কয়টা থাকলো আর কি?
কোন?
একটাই থাকবো, একটাই থাকবো। 99 সব
100 টাকা নিয়ে বাজারে গেল, 99 টাকা খরচা করলো,
ওই যে হিসাব করছি না, 99 সব।
তাহলে 99 100।
হ্যাঁ 99টা বাজার করছে, তাহলে আর একটা হইলে সব হইলো না।
কইলাম তা প্রশ্ন নাই।
না পারলে কোন যে পারলাম না আর কি। আমার দর্শক শ্রোতা কমেন্ট করবো, কমেন্টে মানে উত্তর দিয়ে দিব।
আচ্ছা, আমি যেটা কইছি ওটা হইলে হবো, না হলে পারলাম না আমি।
তো দর্শক শ্রোতা মানে এই দুজনে একটা
আপনার
ওইটাই যদি লইলি হয়েছে, না হইলে নাই, তাছাড়া পারব না।
প্রশ্ন করছিলাম, কোশ্চেন করছিলাম, কোশ্চেনটা মানে অ্যান্সারটা আমি নিতে পারি নাই। তো আপনারা কমেন্ট বক্সে মানে এই অ্যান্সারটা দিবেন। আচ্ছা, একটা কোশ্চেন করবো চাই না দুজনে, তা কি কন?
করেন।
কোশ্চেনটা হইলো, এমন কোন বস্তু পানিতেও ডোবে না, আগুনেও পুড়ে না?
এটা আবার কি করছিন?
পানি ডুবে না, আগুনও পড়ে না, এটা কি বা করছেন রে?
আগুন, হ্যাঁ,
এটা
কোশ্চেনটা অনেক সোজা, ভাববার গেলে খুব সোজা।
পানি তো ডোবে না, আগুনও পড়ে না, তো মাথায় ধরতেছে না।
দুজনে ভেবে চিন্তা দেখা হলো, দুজন মানুষ একটা কোশ্চেন।
আনে দেখেন যে কি হইবার পারে।
কি ওর আমার মাথা খেলে না, গেরেফি ওয়ানিহি না এর।
এই গেরাবি তো ডোবে, পানির মধ্যে দিলে ডোবে না গেরাবি।
ওই ওই আমার দোল ব্রিজ যাবে না, ও ঢোল
তাহলে আমি পারলাম না আনে এখন।
আমার পারলাম না এই কোশ্চিন।
তো দর্শক শ্রোতা পারলো না দুজনে, আপনারা কমেন্ট বক্সে উত্তর দিন।
ঢোল ঢোল।
আচ্ছা, তোমার দুজনে একটা কোশ্চেন করা চাই, তা কি কও?
হ্যাঁ কও তাহলে কি করছেন?
কোশ্চেনটা হইলো, 98 টাকা কেজি লিগলা 3 কেজি আটার দাম কত?
3 কেজি আটার দাম হবো 90 টাকা করে যদি হয় তাহলে 270 টাকা।
98 টাকা কেজি লিগলা,
98 না 90?
98 টাকা কেজি লিগলা 3 কেজি আটার দাম কত?
তো 98 টাকা হইব।
সঠিক হবো না।
আমার তো 98 যদি 90 টাকা কেজি যদি হয় তাহলে 3 কেজি দাম হবো 270 টাকা হইব।
এটা আমি ছোট বিষয় নিব নাকি?
হ নেন।
ছোট হিসেবটা নিয়ে দিলে এলো।
তো দর্শক মানে অ্যান্সারটা দিছে, অত সুন্দর করে অ্যান্সারটা দিছে। তো 270 টাকা কইছে, সুন্দর অ্যান্সারটা দিছে। তো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলি সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ।
আর ফলো করো।